এত আন্দোলন, এত কিছু, আস্তে আস্তে ভুলে গেল সবকিছু। আজ গোটা একটা বছর হতে চললো, এখনো মৌমিতা দেবনাথ বিচার পেল না। We want justice. আমার বোনের বিচার চাই।
আয়রে তরুণ দল, আয়রে ছাত্র।
এক বছর হয়ে গেল, তিলোত্তমা বোনটা এখনও জাস্টিস পেল না। আর তার পরে পরেই আবার একটা ধর্ষণ হয়ে গেল। কোথায় জানেন? পাঁশকুড়ায় একটা হসপিটালে। আজকে সকালবেলা নিউজটা দেখলাম, সত্যি বলছি আমার গায়ের লোম খাড়া হয়ে গেছে যে আমাদের এই বাংলায় ধর্ষণ হলে কি তাদের কোনো শাস্তি নেই? ধর্ষণকারীদের কি সাজা নেই? আপনারা একটু নিউজটা দেখুন, সত্যি বলছি।
এবার সরকারি হাসপাতালে স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের অভিযোগ সামনে এলো। চুক্তিভিত্তিক স্বাস্থ্যকর্মীকে হাসপাতালে ধর্ষণ করা হয়েছে অভিযোগ ঠিকাদার সংস্থার ফেসিলিটি ম্যানেজারের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পাঁশকুড়ায়। রাতে ডিউটি করার সময় ওষুধ দেওয়ার নাম করে ডেকে নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ। একটা ফাঁকা ঘরে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ। কি ঘটেছে দেখুন, কি বলছেন নির্যাতিতা।
কাল ছুটির পরে আমি আসছিলাম, তখন আমাকে জোর করে রুমে নিয়ে যেয়ে আমার সাথে খারাপ কিছু কাজ করতে বাধ্য করেছিল, যাকে বলা যায় ধর্ষণ করার।
কে করেছিল?
জাহির আব্বাস খান
এর আগেও কি একাধিকবার এরকম ঘটনা ঘটেছিল?
আমাকে জোর করেছিল, কিন্তু আমি রাজি হইনি। কিন্তু কালকে আমাকে এমনই জোর করেছিল যে বাধ্য হয়েছি।
বলছি, যখন আপনার সাথে এরকম ঘটনা ঘটে, আপনার হাসপাতালের স্টাফ বা নিরাপত্তারক্ষী সেই সময় তারা ছিল না?
না, কেউ ছিল না। কালকে সানডে ছিল, ছুটি ছিল, কেউ ছিল না।
এই ঘটনায় অভিযোগ জানিয়েছিলেন কোথাও?
না, জানাতে পারিনি।
কি কারণে?
কাল বাড়ি চলে গেছিলাম, আজ ছুটি ছিল, তাই জানাতে পারিনি।
এই যে ঘটনার পর ভয়ের মধ্যে রয়েছেন যে কাজের কি হতে পারে, সেই নিয়ে কি ভয়ের মধ্যে রয়েছেন?
হ্যাঁ, টর্চারিং করবে এই ভয়েই
এর আগেও কি আপনার সাথে এই ঘটনা ঘটেছিল?
জোর করেছিল, কিন্তু এইগুলো হয়নি। চেষ্টা করতো জোর করার, কিন্তু কালকে বাধ্য।
আপনারা এখন কি চান?
আমরা একটাই চাই, যাতে তার শাস্তি হোক,
কি শাস্তি চান?
মৃত্যুদণ্ড হোক।
তো আমার এই বোনটা কি আবার বিচার পাবে? এই বোনটা হয়তো কারোর মা হতে পারে, কোনো বাচ্চার মা হতে পারে, কারোর মেয়ে, কারোর বউ। জাস্টিস পাবে? আর এরকম যদি প্রতিনিয়ত যদি ধর্ষণ হতে থাকে, তাহলে আজকে আপনি চুপ মেরে আছেন, আপনার ঘরের ছোট্ট মেয়ে কিংবা আপনার বউ কিংবা আপনার মা, এভাবেই কেউ না কেউ ধর্ষণ করবে, কোনো বিচার হবে না। কেন তিলোত্তমা বোনটাকে মেরে দিল, এক বছর হয়ে গেল, ধামাচাপা পড়ে গেছে, বিচার পায়নি। কিন্তু আবার মনে কর ওই কারণেই আবার এই সাহসটা পেয়েছে যে রেপিস্টদের সাজা একটাই সাজা, ডাইরেক্ট ফাঁসি। আর সেটা আমাদের এই বাংলায় হবে না।
আমাদের এই বাংলায় যদি দু চারটাকে যদি ফাঁসিতে ঝুলিয়ে দিত সরকার, তাহলে রেপিস্টদের রেপ করার আগে দশবার ভাবতো, কাউকে টর্চার করার আগে দশবার ভাবতো যে বাই চান্স যদি এই বিষয়টা জানাজানি হয় তা আমার তো মরতে হবে, তাহলে কী হতো, তাহলে রেপ করার চিন্তাভাবনা কারোর মাথায় আসতো না। কিন্তু আমাদের এই দেশে, আমাদের বাংলায় তো রেপের কোনো সাজা নেই দেখতে পাচ্ছি। আপনারা তো জানেন না, কিংবা আপনারা তো জানেন প্রতিনিয়ত কিন্তু রেপ হচ্ছে, চারিদিকে রেপ হচ্ছে। কোথায় গিয়ে মিটছে? থানা, যেখানে রেপ হচ্ছে ওখান থেকে থানা অবধি যাচ্ছে, থানার থেকে মিস্টেক করে আবার মেয়ে বা মেয়ের বাড়িতে ছেলে ছেলে যে ছেলে ছেলে বিন্দাস ঘুরে বেড়াচ্ছে। প্রতিনিয়ত এরকম ঘটছে, রেপিস্টরা বিন্দাস ঘুরে বেড়াচ্ছে। কেন? ওনারা হয়তো কোনো একটা পার্টির ছত্রছায়া আছে, নাই কোনো নেতা মন্ত্রীর পাশের লোক, কিংবা গ্রামের একটা বদমাশ লম্পট ছেলে, কোনো সাজা নেই। কিন্তু এবার এভাবে কতদিন চলবে বলো? আপনি যেটুকু ভিডিওটা দেখলে আপনার কি একটু খারাপ লেগেছে? একটু আপনার মধ্যে মনুষ্যত্ব আছে? যদি থাকে তো এই ভিডিওটা শেয়ার করবে। আর জানেন, এই যে বিষয়টা নিয়ে কিন্তু সেরকম নিউজ, বড় বড় নিউজ কভার করবে না। কেন জানেন? তিলোত্তমা তিলোত্তমা বোনটা যখন নিউজটা কভার হয়েছিল তখন সারা দেশে সারা বাংলার লোক কিন্তু আন্দোলন করেছিল, কিন্তু জাস্টিস ফর আরজিকল, জাস্টিস ফর আরজিকল। কিন্তু শেষমেশ আমরা কিছুই দেখতে পেলাম না। আমরা একজনকেই দেখতে পেলাম যে তাকে সাজা দিয়েছে, তারপরে আর কাউকে দেখতে পেলাম না। ওর সাথে অনেক অনেক অনেকেই জড়িয়েছিল। আর আজকে আমি বলে দিচ্ছি, এই যে বিষয়টা চাপা পড়ে যাবে, আবার চাপা পড়ে যাবে। কি বলবো আর, বলার কিছু নেই। আপনাদের মূল্যবান কমেন্ট বক্সে মতামত রাখবেন। ভালো থাকবেন আর নিজে নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন। না তো এরকম হায়নার দল চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, মানুষরূপী পশু, বুঝতে পেরেছেন? কেন এরা এরা আপনাকে ছিঁড়ে কুড়ে খাবে, আপনার উপরে জুলুম করবে। আর আপনি আপনি যখন শাস্তির দাবি করবেন না, তখন আপনার উপরেই হুমকি আসবে, আপনার উপরেই ঠেট আসবে, আর সে বুক ফুলিয়ে বিন্দাস ঘুরে বেড়াবে। বাস্তব বলছি। আর এই এখন বর্তমানে এই যে সময়টা এসছে, যারা অন্যায় করছে তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর যারা লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে তারা মাথা নিচু করে চলতে হচ্ছে। কেন তারা যদি উঁচু আওয়াজে কথা বলে, আবার এসে গলা টিপবে, আবার এসে মারবে।
আপনাকে হয়তো এরকমও ঠেট দেবে যে আজকে তোর ওকে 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 ধরেছি, কালকে তোর ওইটাকে ধরবো। আপনাকে ঠেট দেবে, আপনি কী করবেন? আমি প্রতিনিয়ত দেখতে পাচ্ছি যে রেপ যা হচ্ছে, বেশিরভাগ কেস গ্রামে গা গ্রামে যা হচ্ছে সেটাকে থানা অবধি যাচ্ছে, থানার থেকে মিটে আবার ঘরে চলে আসছে। এই অমুক ফ্যামিলির ছেলে, এই অমুক ফ্যামিলির মেয়ে, চুপ থাক। আপনার মেয়েটার কিন্তু অল্প বয়স, বিয়ে দিতে পারবেন না কিন্তু, লোক জানাজানি হয়ে গেলে। ছোটো ম্যাটার, ঘরে ঘরে মিটিয়ে নাও, ব্যাস এইভাবেই সব মিটে যাচ্ছে। কিন্তু এই ধর্ষণকারী কারী এদের সাজা নেই। তো জাস্টিস চাই আমরা, আমরা সকলে চাই। আপনারা কি চান? তাহলে কমেন্ট করবেন, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন।
আয়রে তরুণ দল, আয়রে ছাত্র দল, থাকবো না ঘরে বসে আর।
হাতে হাত রেখে কণ্ঠে কণ্ঠ মিলে ঝাড়ো একসাথে হুঙ্কার, জাস্টিস ফর আরজিকর, জাস্টিস ফর আরজিকর.